যদি ইন্ডিয়ার কোনো বিএসএফ বাংলাদেশের উপরে একটা গুলি ছোড়ে, বাংলাদেশের সৈনিক BDR 10টা গুলি মারবে, তা নাহলে ওই ক্যাম্প পুরো ক্লোজ হবে। বিগত দিনে এই হাসিনা সরকারের আগে যত সরকার ছিল, দেখছেন আপনারা যে ভারতওয়ালারা আমাদের উপরে তেমন গুলি বর্ষণ করেনি বা সীমান্তে তেমন মানুষও হত্যা করেনি, কিন্তু এই সরকার আসার পর থেকে বিগত 15 বছর ধরে এই ভারতের সীমান্তে বাংলাদেশের মানুষদের নিরীহ পাখির মতো গুলি করতেছে, যা এই BDR পিলখানা হত্যাকাণ্ডের জন্য হচ্ছে। যদি ওই অফিসার আজকে সবাই এই বাংলাদেশে জীবিত থাকতো, তাহলে ভারতওয়ালারা আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পেত না। আর সেখানে আজকে আমার সীমান্তে নিরীহ মানুষদের উপরে নির্মমভাবে পাখির মতো গুলি করে করে মানুষ মারতেছে ইন্ডিয়াওয়ালারা।
এখন এই আপনাদের দাবিটা কি আছে?
আমাদের দাবি নিরপরাধ নিরীহ BDR যারা জেলে আছে তাদের মুক্তি, নিরপরাধ নিরীহ BDR যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল সুযোগ সুবিধা সহ তাদেরকে আবার পুনরায় চাকরিতে বহাল করুক, এটাই আমাদের মূল দাবি। এবং পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত হোক না কেন, যদি কোনো BDRও হয়ে থাকে, পূর্ণ তদন্তের মাধ্যমে অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের মূল দাবি। বাংলাদেশকে যেন একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তুলতে পারি, যেন ভারত সরকার, ভারতের বিএসএফ বা বহির্বিশ্বের কোনো শত্রু যেন আমাদের দিকে চোখ তুলে না তাকাতে পারে, সেইভাবে এই BDRকে আবার নতুন করে গড়ে তুলবো ইনশাল্লাহ।
মাধ্যমে যাতে আমরা আমাদের চাকরি পূর্ণবহাল পাই, আমাদের ক্ষতিপূরণ পাই এবং আমাদের জেলবন্দি যে ভাইরা আছে তাদের মুক্তি চাই। এখন 800 প্লাস জেলবন্দি আছে, তাদেরকে আমরা অনেকে মারা গেছে, তো যারা এখন আছে আমরা তাদেরকে নিঃস্বার্থে মুক্তি দিতে চাই। যেহেতু এখন আবার একটা স্বাধীন কমিশন গঠন করা হয়েছে, এই স্বাধীন কমিশনে যারা দোষী হবে তাদেরকে সাজা দিক, অন্য তো নিরপরাধ, দেশবাসী সবাই জানে যে এটা চক্রান্তভাবে করা হয়েছে, তাহলে কেন ওনারা এখনো জেলে থাকবে? কেন জেলে থাকবে? আপনাদেরকে আমি আরও একটা কথা বলতে চাই যে এই ফ্যাসিস্ট সরকার, এই স্বৈরাচার সরকার আপনার বিএনপির বহুত নেতাকর্মী, 20,000-এরও উপরের নেতাকর্মীদেরকে আটক করেছিল, তাদেরকে নিঃস্বার্থে কোনো কিছুর বিনিময় না, কোনো কিছু জিজ্ঞাসাও করে নাই, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে এরা যদি দোষী হয়, আমরা তো স্বীকার করছি, যদি আমার BDR ভাই কেউ দোষী হয় তাকে আপনি সাজা দেন, তাহলে কেন এই 800 প্লাস লোককে আটকাই রাখা হবে? 5টি মাস অতিক্রম করা হয়ে গেছে, তারপর কেন তারা জেলে থাকবে? যখন আবার নতুন করে স্বাধীন কমিশন গঠন করা হয়েছে, তার মানে কি এইটা পূর্ণ তদন্ত করা হবে? তাহলে তো তারা আর জেলে থাকতে পারে না। কেন এখন আমাদের ভাইরা জেলে থাকবে? তাই আপনাদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা এবং যে যত উপদেষ্টাগণ আছেন তাদেরকে বলবো যে আমাদের ভাইদেরকে নিঃস্বার্থে মুক্তি দেওয়া হোক।
আমাদের পূর্ণ বহাল করা হোক, আমাদের চাকরি ফেরত দেওয়া হোক এবং আমাদের ক্ষতিপূরণ সব সহকারে আমাদেরকে, আমরা 15টা বছর, হ্যাঁ, আমরা অনেকেই অনেক কষ্টের জীবনযাপন করছি। আমরা কেন BDR এর চাকরি পেয়েও কেন কষ্টে জীবনযাপন করব? 20,000 লোক প্লাস চাকরিচ্যুত করা হয়েছে, 20,000 লোক কি দোষী ছিল? যেখানে পরিকল্পিতভাবে হত্যা করছে, হত্যা করেন BDR উপরে নাম দিয়ে দেওয়া হয়েছে যে এরা BDR বিদ্রোহ। আসলে তো BDR বিদ্রোহ হয় নাই। তখনকার যারা সাংবাদিকরা ছিল তারাও বলছে যে এটা BDR বিদ্রোহ হয় নাই। তো যখন বিদ্রোহ হবে না তাহলে সেখানে কেন আমরা কষ্ট পাবো? তা আমরা আপনাদের মাধ্যমে দাবি করতে চাই যে আমাদের চাকরি পূর্ণবহাল করা হোক, আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক, আমাদের নিঃস্বার্থে আমাদের ভাইদেরকে মুক্তি দেওয়া হোক।
আপনাদের তো কর্মসূচি ছিল।